বর্তমানে ভারতে সিটি গ্যাস নিয়ে পরিকল্পনা রয়েছে ভারত সরকারের। 2024 থেকে 2029 সাল পর্যন্ত বার্ষিক প্রায় 15% হারে সম্প্রসারিত হবে বলে আশা করা হচ্ছে। আর সেই লক্ষ্যে বৃহস্পতিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলিপুরদুয়ার ও কোচবিহারে সিজিডি প্রকল্পের শিলান্যাস করবেন। এর ফলে সাধারণ মানুষ কম খরচে পরিবেশ বান্ধব জ্বালানি ব্যবহারের সুযোগ পাবেন। প্রাকৃতিক গ্যাস ব্যবহারে গুরুত্ব দিয়েছে কেন্দ্রীয় সরকার। বর্তমানে যানবাহনের ক্ষেত্রেও এর চাহিদা বাড়ছে। জানা গেছে, কেবলমাত্র 2022 সাল পর্যন্ত সিএনজি চালিত যানবাহন বিক্রি 2,96,997 ইউনিটে পৌঁছেছে, যেখানে পেট্রোল বা সিএনজি হাইব্রিড যানবাহন বিক্রি হয়েছে 4,05,913 ইউনিট। একই সঙ্গে সাধারণ মানুষও যাতে কম খরচে পরিবেশ বান্ধব নির্ভরযোগ্য জ্বালানি পায় সে কথাও মাথায় রাখা হয়েছে। সেই কারণে বৃহস্পতিবার রাজ্য সফরে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় সিজিডি প্রকল্পের উদ্বোধন করবেন। মোট 1010 কোটি টাকারও অধিক ব্যয়ে 2.5 লক্ষেরও বেশি পরিবারকে এবং 100টিরও বেশি বাণিজ্যিক প্রতিষ্ঠান ও শিল্প কারখানায় পাইপলাইনের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা হবে। পাশাপাশি মিনিমাম ওয়ার্ক প্রোগ্রাম এর লক্ষ্যমাত্রা অনুযায়ী যানবাহনের জন্য প্রায় 19টি সিএনজি স্টেশন স্থাপন করে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস সরবরাহ করা হবে। প্রসঙ্গত, বাণিজ্যিক বিভাগ, যার মধ্যে মূলত হোটেল, রেস্তোরাঁ এবং অন্যান্য ব্যবসায়িক প্রতিষ্ঠান অন্তর্ভুক্ত, এর ব্যয় কার্যকারিতা এবং পরিবেশগত সুবিধার কারণে পিএনজি সংযোগ গ্রহণের হার বৃদ্ধি পাচ্ছে। একই সঙ্গে যানবাহনের ক্ষেত্রেও প্রাকৃতিক গ্যাসের ব্যবহার বৃদ্ধি হচ্ছে বলে খবর। মনে করা হচ্ছে, সক্রিয়তা যদি বজায় থাকে তাহলে 2030 সালের মধ্যে দেশের মোট যানবাহনের 50% সিএনজি দ্বারা চালিত হবে। ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।